নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। বিশাল বড় একটা ইন্টারেস্টিং আপডেটও তোমাদের মাঝে আজকে এই ভিডিওতে শেয়ার করার আছে। প্রথমেই যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব ইস্ট বেঙ্গল এফসি দলকে নিয়ে। ইস্ট বেঙ্গল এফসি দল তারা আগামী বছরের জন্য দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তারা পিভি বিষ্ণুর মতো ফুটবলারের সাথে তিন বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং নতুন একটা প্লেয়ারকে নেবার ব্যাপারে তারা কথাবার্তা চালাচ্ছে। আর সেই প্লেয়ারটি হচ্ছে শিলং লাজংয়ের captain, Indian player, Indian midfielder Hardy Nongbri. Hardy Nongbri এই যে ফুটবলারটি শিলং লাজংয়ের দলের হয়ে আই লিগে লাস্ট সিজন খেলেছে। তো সাতাশ বছর বয়সী এই সেন্টার মিডফিল্ড পজিশনের ফুটবলারটির সাথে কথাবার্তা বলছে ইস্ট বেঙ্গল এফসি দল। সব কিছু ঠিকঠাক থাকলে তাকে আমরা আইএসএলে খেলতে দেখতে পারি ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। এখন কথাবার্তা চলছে এবং কথাবার্তা ভালো পর্যায়ে এগিয়ে গেছে, তাই এই ডিলটি ডান হবে বলেই সম্ভাবনা রয়েছে। তো যখনই ডান হবে তখন অবশ্যই জানাবো, বাট হ্যাঁ, এখন কিন্তু রিউমার টাইপের রয়েছে, কথাবার্তা এগোচ্ছে বা কথাবার্তা হচ্ছে। তো এই ছিল প্রথম আপডেট। এরপরে দ্বিতীয় আপডেটে আসি। দ্বিতীয় আপডেট কিন্তু একটা বড় সড়ো ব্যক্তিকে নিয়ে। বড় সড়ো ব্যক্তি হচ্ছেন ফুটবল জগতের অন্যতম একজন সেরা footballer Xavi হার্নান্ডেসকে আশা করি সবাই চেনো।
Xavi Hernandez.
বর্তমান সময় দাঁড়িয়ে তার বয়স পঁয়তাল্লিশ এবং সে কিন্তু কোচের লাইনে রয়েছে, মানে হেড কোচ টাইপের তার কিন্তু এখন দায়িত্ব রয়েছে। তো এই ফুটবলারটি কিন্তু বড়সড় একটা কথা বলেছে আইএসএল নিয়ে। তিনি বলেছেন একটি ইন্টারভিউতে যে আমি আইএসএল ফলো করি কারণ বেশ কিছু স্প্যানিশ কোচ আইএসএলে রয়েছে, তাদের জন্যই আমি আইএসএল ফলো করি এবং আইএসএল আমার খুব ভালো লাগে, এরকম একটা কথা তিনি কিন্তু বলেছেন। তো এই কথার পরিপ্রেক্ষিতে একটা জিনিস ভাবা হচ্ছে, আলোচনার মধ্যে রয়েছে যে Xavi হার্নান্ডেস একটা সময় গিয়ে কিন্তু আইএসএলে কোচিং করাতে আসতেই পারে। আর Xavi হার্নান্ডেস কিন্তু বিশেষ করে আইএসএল ফলো করছে একটা কারণেই, সেটা হচ্ছে কোচ হোসে মলিনার জন্য। কারণ কোচ হোসে মলিনা কিন্তু স্পেনের যে দল রয়েছে সেই দলের বড় বড় দায়িত্বে ছিলেন এবং তার সাথে তখন তো জাভির বিশাল ভালো পরিচয়ও রয়েছে এবং এখনও রয়েছে। তো সেই জন্যই কিন্তু বিশেষ করে আইএসএলকে ফলো করছে এবং স্প্যানিশ কোচ আরও আছে, কিন্তু মেন যে বিষয়টা বা নজরে রয়েছে আইএসএল তার চোখে, সেটার কারণ হচ্ছে জোসে মলিনা। যেহেতু জোসে মলিনা মোহনবাগান দলের কোচ, তো জোসে মলিনা এখন আরও একটা মরশুমের হয়ে কোচের দায়িত্বে থাকবেন। কিন্তু একটা সময় গিয়ে আমরা এটাও দেখতে পারি যে এই Xavi হার্নান্ডেসও কিন্তু আইএসএলে কোচিং করাতে আসছে বা মোহনবাগান দলের হয়েও সে কিন্তু কোচিং করাতে আসতেই পারে, যেহেতু সে আইএসএল ফলো করছে। তো একটা সময় গিয়ে মোহনবাগান দল তাকে নিয়ে আসতেই পারে। তো সেই মতোই দেখা যাক শেষ অবধি কী হয়, পরবর্তী সময় কোনো দিন দেখি কিনা আইএসএলে সে আসছে কিনা সেটাও দেখার রয়েছে।
কিন্তু Xavi Hernandez এরকম একটা বড় সড়ো কথা বলেছেন। তো Xavi Hernandez কিন্তু ISL ফলো করেন এবং ISL এখন মানটা কত কোন লেভেলে চলে গেছে বুঝতেই পারছো। বড় বড় কোচ, বড় বড় প্লেয়ারদের মুখে কিন্তু এখন ISL নাম আমরা শুনছি, জানছি। তো বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট ISL জন্য। এবার নেক্সট আপডেট সবশেষে যেটা শেয়ার করব মোহনবাগান দলকে নিয়ে। পাঞ্জাব এফসি দলের দুই তারকা ফুটবলার নিখিল প্রভু এবং অভিষেক সিং, জোড়া চমক কি হতে পারে? তো দেখো, জোড়া চমক না হলেও একটা চমক হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে অভিষেক সিংকে মোহনবাগান দল নেবার জন্য এখন কিন্তু টার্গেট করেছে। অনেকদিন আগেই টার্গেট করেছিল, এখন কিন্তু কথাবার্তা বলা শুরু করেছে। কুড়ি বছর বয়সী এই অভিষেক সিংকে নেবার ব্যাপারে কিন্তু ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু অপরদিকে পাঞ্জাব এফসি দল এই প্লেয়ারটিকে ছাড়তে পারে ছাড়তে পারে একটা কারণেই, সেটা হচ্ছে ট্রান্সফার ফি দিয়ে। মোটা অঙ্কের টাকার ট্রান্সফার ফি তারা দাবি করছে, যেটা খবর পাওয়া গেছে, আশিস নেগি যেটা খবর দিয়েছে সেটা হচ্ছে দুই কোটি টাকার ট্রান্সফার ফি দিতে হবে, তাহলেই কিন্তু অভিষেক সিংকে মোহনবাগান দল নিতে পারবে। যদি না দেয় সেটা, তাহলে কিন্তু অভিষেক সিংকে ছাড়বে না পাঞ্জাব এফসি দল, এমনটাই কিন্তু খবর রয়েছে। এবার দু কোটি টাকার ট্রান্সফার ফি দিয়ে, মানে বড় বড় ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার একটা চমক আছে, নেওয়ার একটা হিস্ট্রি আছে মোহনবাগান দলের। তো সেই অনুযায়ী অভিষেক সিংকে আমরা দেখতেও পারি। যদি এই ট্রান্সফার ফিতে রাজি হয়ে যায় মোহনবাগান দল, তাহলে কিন্তু আমরা দেখতে পারি। আর শুধু অভিষেক সিং নয়, নিখিল প্রভুকেও ছাড়তে পারে। চব্বিশ বছর বয়সী সেন্টার মিডফিল্ড পজিশনের এই নিখিল প্রভুকেও ছাড়তে পারে পাঞ্জাব এফসি দল। যদি তার জন্য দুই কোটি টাকা ট্রান্সফার ফি দেয় কোনো দল, তাহলে কিন্তু নিখিল প্রভুকেও ছেড়ে দেবে পাঞ্জাব এফসি দল। তো একসাথে এই দুটি ফুটবলারের জন্য চার কোটি টাকা ট্রান্সফার ফি দাবি রেখেছে পাঞ্জাব এফসি দল। যদি কোনো দল নিতে চায় তাহলে অভিষেক সিংয়ের জন্য দু কোটি আর নিখিল প্রভুর জন্য দু কোটি ট্রান্সফার ফি দাও আর এই দুই ফুটবলারকে নিয়ে নাও, এরকমই দাবি পাঞ্জাব এফসি দলের। তো এখন জোড়া চমক হয় কিনা, জোড়া চমক না হলেও নিখিল প্রভুকে না নিলেও অভিষেক সিংয়ের ওপর তো বেশ ইন্টারেস্টও করেছে মোহনবাগান দল। তাই দু কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে দিলেই মোহনবাগান দলের হয়ে খেলতে আসতে পারে আগামী মরশুমে অভিষেক সিং। আর আমার মনে হয় যে বয়স কুড়ি বছর, তো আগামী পাঁচ ছ বছরের প্ল্যানিং নিয়ে অভিষেক সিংয়ের জন্য যাওয়া উচিত আর সই করানো উচিত, কারণ দুটো পজিশনে খেলতে পারে, রাইট ব্যাক লেফট ব্যাক। তো খুব ভালো একটা সাইনিং হবে মোহনবাগানের জন্য। দেখা যাক শেষ অবধি কী হয়। আর যদি মনে করে যে না পরের বছর সই করাবে, পরের বছর ফ্রি হয়ে যাচ্ছে এই ফুটবলারটি, ছাব্বিশ সালের মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তো তো যদি পরের বছর নিতে হয় বা নেওয়ার চেষ্টা করে সেটাও হতে পারে। কিন্তু আমার মনে হয় যে এক্ষুনি সই করে নেওয়া উচিত, আগামী পাঁচ থেকে ছ বছরের একটা লম্বা প্ল্যানিং করে। দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে পরবর্তী সময়। অবশ্যই পরবর্তী সময় কোনো রকম আপডেট আসলে সেটা কিন্তু জানিয়ে দেবো তোমাদেরকে।